যে তৈরি করে সে বিক্রি করে দেয়, যে কেনে সে পড়ে না, যে পড়ে সে জানে না।
আবার বলো।
যে তৈরি করে সে বিক্রি করে দেয়, যে কেনে সে পড়ে না, যে পড়ে সে জানে না।
যে তৈরি করে সে বিক্রি করে দেয়। আচ্ছা, তারপরে যে কিনে সে পড়ে না, আর যে পড়ে সে জানে না। আমি কিন্তু বুঝে ফেলেছি, কাফনের কাপড় হয়েছে।
জি।
ঠিক আছে না? কাপড়ে কাফনের কাপড় যে তৈরি করে সে কি, সে বিক্রি করে দেয়। যে কিনে সে তো আরেকজনের জন্য কিনে, আর যে পড়ে সে তো মারাই যায়, সে তো জানে না, তাই না? মজার। অনন্য আরেকটা ধাঁধা দিবা, বলো শুনি।
ঢাকায় আছে, কলকাতায় আছে, নারায়ণগঞ্জেও নাই, কাগজে আছে, কলমে আছে, পৃথিবীতে নাই।
ঢাকায় আছে, নারায়ণগঞ্জে আছে, কলকাতায় আছে, নারায়ণগঞ্জে নাই।
কলকাতায় আছে,
পরে কি?
কাগজে আছে, কলমে আছে, পৃথিবীতে নাই।
কাগজেও আছে, কলমেও আছে, পৃথিবীতে নাই। এটা তো পাইরালছি, পাইরালছি কিন্তু। ঢাকাতে ক আছে, কলকাতায় ক আছে, নারায়ণগঞ্জে ক নাই। আর কি, আর কি, আর কোনটা?
কাগজে আছে, কলমে আছে।
কাগজে ক আছে, কলমেও ক আছে, কিন্তু পৃথিবীতে ক নাই। পারছি?
জি।
ঠিক আছে, হাততালি দাও। আমারে যেটাই বলবো আমি ওইটাই পারবো।